হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা Kose Dekhi 23.1-এর 3 নম্বর অঙ্কটা করব। চলো শুরু করি। বলেছে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের কোণ সি 90 ডিগ্রি, তাহলে আমি প্রথমে একটা এবিসি ত্রিভুজ আঁকি, সি কোণ 90 ডিগ্রি, তাহলে এইটা হবে সি 90 ডিগ্রি, তাই তো? আর সাথে সাথে আমরা কি করব, এই যে সমকোণ তার বিপরীত যে বাহুটা, এটা কি অতিভুজ, এটা আমরা কি পাবো, অতিভুজ পাবো। আর কি বলা আছে দেখো, বলেছে বিসি সমান 21 একক এবং এবি সমান 29 একক। তাহলে আমরা এটা এখানেও বি লিখতে পারি, এখানেও বি লিখতে পারি, বা এ এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, তুমি যেটা খুশি করতে পারো। তাহলে আমি এখানে বি লিখলাম, তাহলে এটা এ হবে। দেখো বিসি 21 সেন্টিমিটার এবং এবি 29 একক বলা আছে। তাহলে sine A cos A, sine B cos B এর মান নির্ণয় করি। তাহলে আমাকে দেখো একবার এ এর সাপেক্ষে সাইন এ আর কস এর মান বের করতে হবে, আর একবার বি এর সাপেক্ষে, মানে এই একবার এই কোণের সাপেক্ষে আর একবার এই কোণের সাপেক্ষে আমাকে কি করতে হবে, সাইন কসের মানগুলো নির্ণয় করতে হবে। তাহলে দেখো এটা তো অতিভুজ হয়েই গেল, আর এই দুটো বাহু একবার লম্ব হবে একবার ভূমি হবে, সেটা এ আর বি এর উপর ডিপেন্ড করবে। আর দেখো এখানে দেওয়া আছে বিসি সমান 21 একক আর এ বি সমান 29 একক, কিন্তু দেখো এসি এই মানটা দেওয়া নেই। আমরা জানি এই যে অতিভুজ এই স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এ বি স্কোয়ার সমান সে এটা আর এটার মধ্যে লম্ব ভূমি যে কোনো একটা হবে, তাহলে আমি লিখতে পারি এটা যে AC square plus BC square. আমাকে এসির মানটা লাগবে, তাহলে আমি যদি মান বসাই, এবি কত দেওয়া আছে 29, তার স্কোয়ার সমান এসি স্কোয়ার প্লাস 21 তার স্কোয়ার। তাহলে 29 ইন্টু 29 গুণ করলে হয় 841 সমান এসি স্কোয়ার প্লাস 21 21 গুণ করলে হয় 441। তাহলে আমি 841 মাইনাস 441 সমান এসি স্কোয়ার লিখতে পারি। তাহলে লিখতে পারি আমি এসি স্কোয়ার সমান 841 থেকে 441 বাদ দিলে কত হয়, 400 হয়। অতএব এসি সমান রুট ওভার অফ 400, 400-র বর্গমূল কত 20। তাহলে আমরা এসির মানটা পেয়ে গেলাম। তাহলে এসি সমান কত হলো, এসি সমান 20 একক। এবার একবার আমাকে কি করতে হবে, এই এ এর সাপেক্ষে নির্ণয় করতে হবে। তাহলে আমি দেখো প্রথমে করলাম এই এ কোণের সাপেক্ষে, তাহলে বলতো এ কোণের সাপেক্ষে কোনটা লম্ব আর কোনটা ভূমি। দেখো এই যে কোণটা দেওয়া আছে, দেখো এটা দেখো এ এসির সঙ্গে যুক্ত আছে, মানে এসির সঙ্গে স্পর্শ হয়ে আছে। তাহলে আমাদের পা কোথায় স্পর্শ হয়, ভূমিতে স্পর্শ হয়। তাহলে এই কোণ, এই কোণের পা কোথায় স্পর্শ হচ্ছে, তাহলে এটা তো এসিতে স্পর্শ হচ্ছে, তাহলে এটা কি হবে, ভূমি হবে। তাহলে আমরা লিখবো এইভাবে যে কোণ এ এর সাপেক্ষে এসি সমান হচ্ছে ভূমি এবং এর সামনাসামনি যেটা থাকবে সেটা কি লম্ব, বিসি সমান লম্ব, আর অতিভুজ কনস্ট্যান্ট, অতিভুজ যা আছে সেটা থাকবে। তাহলে আমরা এবার সাইন এর মান নির্ণয় করি। অতএব সাইন এ সমান, তাহলে সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তাহলে লিখতে পারি আমরা এভাবে যে লম্ব বাই অতিভুজ সমান, তাহলে লম্বর মান কত দেওয়া আছে? লম্ব মানে বিসি, তাহলে বিসি সমান কত দেওয়া আছে? 21, তাই তো? তাহলে লিখতে পারি 21 বাই অতিভুজ কত দেওয়া আছে? অতিভুজ এবি, তাহলে এবির মান দেওয়া আছে 29, তাহলে 21 বাই 29 একক। এবং একই সঙ্গে কস এর মান নির্ণয় করি, তাহলে কস এ মানে কি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এসি, এ সি বাই অতিভুজ হচ্ছে এ বি, তাহলে এসির মান হচ্ছে 20 বাই এবি হচ্ছে 29 একক। দেখো আমরা সাইন এ আর কস এর মান পেয়ে গেলাম। এবার আমাকে সাইন বি, এবার আমাকে এই বি কোণ সাপেক্ষে নির্ণয় করতে হবে, বি কোণ এর সাপেক্ষে। দেখো তো যদি আমরা এই কোণটাকে ধরি, এই বিটাকে ধরি, তাহলে দেখো এই বি কার সঙ্গে স্পর্শ করে আছে? অতিভুজ বাদ, তাহলে এই বিসির সঙ্গে স্পর্শ করে আছে। আর আমাদের পা কোথায় স্পর্শ করে? ভূমিতে স্পর্শ করে, তাই না? তাহলে এই বি এর সাপেক্ষে বিসি কি হয়ে যাবে? ভূমি হয়ে যাবে। তাহলে বিসি সমান ভূমি, এবং এই যে এসি, তাহলে এসিটা কি হয়ে যাবে? এর এই কোণের বিপরীত, তাহলে এটা কি লম্ব, এসি সমান লম্ব। অতএব সাইন বি সমান, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে আমি সূত্র লিখি লম্ব বাই অতিভুজ সমান, তাহলে লম্ব মানে এসি, আর এসির মান কত দেওয়া আছে? এসির মান দেওয়া আছে 20, তাহলে 20 বাই অতিভুজ তো কনস্ট্যান্ট, তার মান কত? 29, ঠিক আছে। এবং কস বি, তাহলে কি ভূমি বাই অতি, ভূমি কি বিসি বাই অতি হচ্ছে এবি, তাহলে বিসির মান দেওয়া আছে কত? বিসি হচ্ছে, এই দেখো বিসি হচ্ছে 21 একক, তাহলে 21 বাই এবি হচ্ছে 29। তাহলে তোমরা অ্যান্সার লিখে নাও, আমি বলছি তোমরা লিখে নাও। অতএব sine A, cos A, sine B O cos B এর মান যথাক্রমে 21 বাই 29 কমা 20 বাই 29 কমা 20 বাই 29 এবং 21 বাই 29, ঠিক আছে। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলেছে? বলেছে যদি cos theta সমান 7/25 হয় তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। এটার মানে কি হলো? এই যে থিটা কোণ দেওয়া আছে, সকল ত্রিকোণমিতিক অনুপাত মানে কি দেওয়া আছে cos theta, আমাকে এখান থেকে কি কি বের করতে হবে? ওই সাইন থিটা বের করতে হবে, tan theta, cosec theta, sec theta, মানে অল যে ছটা যে ত্রিকোণমিতিক অনুপাত আছে সেই ছটা ত্রিকোণমিতিক অনুপাত বের করতে হবে। তার মধ্যে একটা দেওয়া আছে, তাহলে বাকি পাঁচটা আমাদেরকে বের করতে হবে। এখানে দেখো কোনো ত্রিভুজ বলে দেয়নি, তাহলে এই ক্ষেত্রে আমরা কিভাবে অঙ্কটা করব? দেখো এখানে দেওয়া আছে cos theta সমান 7/25। আবার আমরা জানি যে cos theta সমান কি 7, cos theta সমান ভূমি বাই অতিভুজ। তোমাদের একটা জিনিস শেখাই, দেখো যদি এরকম থাকে, আমরা অনুপাত সমানুপাত যে চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টার শিখে এসেছি যে x is to Y সমান যদি 3:2 হয় তাহলে আমরা লিখতে পারতাম যে x সমান 3k আর y সমান 2k লেখা যায়, তাই না? মানে এক্স এর মানটা 3k আর ওয়াই এর মান 2k। এই অনুপাত তোলার জন্য একটা কী হয়, একটা কনস্ট্যান্ট পাওয়া যায়, তাই না? অনুপাত জন্য একটা কী হতে হয়, কনস্ট্যান্ট ধরে নিতে হয়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে অতএব ভূমি সমান 7x এবং অতিভুজ সমান 25x। তাহলে আমরা ভূমি পেয়ে গেলাম, অতিভুজ পেয়ে গেলাম, তাহলে আমার লাগবে কি শুধুমাত্র লম্ব। তাহলে আমরা সূত্র জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লম্বর মানটা বের করে নিই, লম্ব স্কোয়ার সমান অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব সমান কি হবে, রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এর মানটা বসাও, অতিভুজ কত 25x, 25x তার স্কোয়ার মাইনাস ভূমি হচ্ছে 7x তার স্কোয়ার। এবার আমি দেখো কি হচ্ছে, 625x square minus 49x square বিয়োগ করলে হয় 576x square. এই 576-এর বর্গমূল হচ্ছে 24, এক্স স্কোয়ারের বর্গমূল হচ্ছে এক্স। তাহলে আমরা লম্ব কত পেলাম, 24x পেলাম। এবার আমরা সকল ত্রিকোণমিতিক মানগুলো বের করে নিই। কস থিটা তো দেওয়াই আছে, তাহলে আমাকে কি বের করতে হবে, সাইন থিটা। তাহলে বের করি, অতএব সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। লম্ব কত দেওয়া আছে, লম্ব বের হলো 24x, 24x by অতিভুজ কত 25x। তাহলে এক্স এক্স কেটে গেলে থাকবে কত 24 বাই 25। তাহলে সাইন পেয়ে গেলাম, কস পেয়ে গেলাম, এবার কি আছে ট্যান, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি সমান লম্ব কত দেওয়া আছে 24x by ভূমি হচ্ছে 7x, x x বাদ চলে যাবে, তাহলে থাকবে কত 24 বাই 7। দেখো আমরা এই কস থিটার মানটা পেয়ে গেলাম, সাইন থিটার মানটা পেয়ে গেলাম, ট্যান থিটার মানটা পেয়ে গেলাম। তাহলে তিনটে মান আমাদের জানা হয়ে গেছে, এখনও তিনটে বাকি আছে। কি কি বাকি আছে? একটা সাইনের উল্টো আছে, একটা কসের উল্টো আছে, একটা ট্যানের উল্টো আছে। তাহলে আমি এরকম করে না করে আমি উল্টো উল্টো করে দিলে হয়ে যাবে। তাহলে দেখো, তাহলে এই যে সাইন থিটা এর উল্টো কি কোসেক থিটা না? কোসেক থিটা, কোসেক থিটা কি সাইন থিটার উল্টো, তাহলে কি অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা অতিভুজ বাই লম্ব, দেখো লম্ব বাই অতিভুজ কত হবে 24 বাই 25, তাহলে অতিভুজ বাই লম্ব কত হবে 25 বাই 24, এটা হয়ে গেল। এবার লাগবে সেক থিটা, সেক থিটা কার উল্টো? কস থিটার উল্টো। তাহলে কস থিটা কি ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা কি হবে অতিভুজ বাই ভূমি। তাহলে ভূমি বাই অতিভুজ যদি 7 বাই 25 হয়, তাহলে অতিভুজ বাই ভূমি কত হবে 25 বাই 7, তাহলে এটা হবে 25 বাই 7 হলো। আর কি দেওয়া আছে ট্যান, তাহলে এই ট্যানের উল্টো কি আছে কট, তাহলে লিখতে পারি আমরা কট থিটা সমান কি ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। দেখো এই যে লম্ব বাই ভূমি এর মান ছিল 24 বাই 7, তাহলে এই যে তাহলে ভূমি বাই লম্ব কত হবে? 7/24, উল্টে যাবে, তাহলে অ্যান্সার হবে 7/24। তাহলে এই সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে এগুলা। তাহলে অ্যান্সার কি লিখবো? অতএব সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান হলো সাইন থিটা হচ্ছে 24/25, কস থিটা তো দেওয়াই আছে, ট্যান থিটা হচ্ছে 24/7, কোসেক থিটা হচ্ছে 25/24, সেক থিটা হলো 25/7 আর কট থিটা হচ্ছে 7/24। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো করে এই অঙ্কগুলোকে প্র্যাকটিস করো।